কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে সব থেকে বেশি মর্যাদাবান করে, সব থেকে বেশি দামি করে, সব থেকে বেশি ফজিলতমান করে, সব থেকে বেশি গুরুত্ব দিয়ে আমি এই বান্দাদেরকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। শ্বাসটা একটু ভারী করে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমার ভাইরা, আমরা মানুষ হতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, বিশেষ গুরু দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন না দেন নাই? যে যেমন মানুষ তার তেমন দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেক মানুষই দায়িত্বশীল। হ্যাঁ, আল্লাহ তাআলা প্রত্যেককে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলুন আল্লাহু আকবার। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি সমস্ত মানুষদেরকে আমার খলিফা হিসাবে, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, খলিফা করে আমি তাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। খলিফা চেনেন? আগের দিনের লোকেরা খলিফা বলতো যারা দর্জিগিরি করতো, এদেরকে বলা হতো খলিফা। অনেক মুরব্বীরা জানেন কি খলিফা বলা হতো না? খলিফা বলা হতো যারা দর্জি কাজ করতো, ওদেরকে বলতো খলিফা। আর আসলে ওরা খলিফা নয়। খলিফা শব্দ হলো আরবি শব্দ, এর বাংলা প্রতি শব্দ হলো প্রতিনিধি। বাংলায় কি বলা হয়? প্রতিনিধি। আমরা হলাম আল্লাহর প্রতিনিধি। আল্লাহর কাজগুলো আল্লাহ আমাদের দিয়ে করায় নেবেন, এজন্য আমাদের প্রতিনিধি হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে খলিফা বানিয়েছি, আমি তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছি। যেমন সরকার আমাদের কাছে আসতে পারে না খাজনা নেওয়ার জন্য, ওই তহসিল অফিস বানায় দিয়েছেন, সেখানে দুইজন খলিফা থাকে, সরকারের লোক থাকে, তাদেরকে আমরা বলি নায়েব। নায়েব হলো আরবি উর্দু কথা, এর বাংলা অর্থ হলো প্রতিনিধি। বাংলায় বলে তহসিলদার, কথা বলছেন? এর অর্থ হলো প্রতিনিধি। ওরা হলো সরকারের প্রতিনিধি, ওদের কাছে টাকাটা দিলে সরকার পেয়ে যায়।
তাহলে ওরা হলো সরকারের প্রতিনিধি, আমরা হলাম সরকারের প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি হলাম আমরা। আমাদেরকে যদি, মানুষদেরকে যদি খুশি করা যায়, খুশি হন কে? আল্লাহ। এই মানুষদেরকে আল্লাহ তাআলা প্রতিনিধি বানিয়েছেন। ওই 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 প্রতিনিধিদেরকে, ওই তহসিলদারকে যেমন কিছু কাজ দিয়েছেন, এজন্য ওদেরকে প্রতিনিধি বানানো হয়েছে। কোথায় কোন জমি আছে তার হিসাব রাখতে হবে, কত টাকা খাজনা উঠলো তার হিসাব রাখতে হবে, সব টাকাগুলো সরকারের কাছে পৌঁছায় দিতে হবে, তারপরে তাকে মাসিক একটা বেতন দেওয়া হয়। আমরাও আল্লাহর প্রতিনিধি, আমাদেরকে আল্লাহর হুকুম আহকাম নির্দেশাবলী সব জানতে হবে, মানতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও ওইরকমভাবে আমাদেরকেও পারিতোষিক দেবেন, আমাদেরকেও মূল্য দেবেন। সেই মূল্যটা আর কিছু নয়, সেটা হলো আল্লাহর জান্নাত। সকলে বলেন সুবহান। কি আপনারা জান্নাত চান? চাই, আস্তে আস্তে চাই। চান তো সবাই জান্নাত নাকি? আস্তে না জোরে? জোরে সরে চাই। আমরা সকলে জান্নাত চাই। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করুক বিনা আযাবে, বিনা হিসাবে। আমরা যেন সকলে জান্নাতে যেতে পারি, আযাবও নেই হিসাবও নেই, বিনা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করুক। বলেন সুবহান। এ কাজটা অত সহজ নয়, কাজটা খুবই কঠিন, কাজটা খুবই কঠিন। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতের পর বেসিস করে বর্তমান পরিস্থিতি অনুযায়ী দু একটি কথা বলতেই হবে। কি বলেন, বলা দরকার আছে না নাই? শুধু খুতবা দিয়ে গেলাম, নামাজ রোজা পড়ে গেলাম, বর্তমান পরিস্থিতি আমরা কিচ্ছু জানতে পারলাম না। আমরা কোথায় আছি, কোন দেশে আমাদেরকে নিয়ে যাচ্ছে, কোন জায়গায় আমাদের অবস্থান হবে, এটা আমাদেরকে জানতে হবে। মসজিদ থেকে জুমার দিনে খুতবার ভিতরে আজকে সারা বাংলাদেশে খুতবা হবে, সেই খুতবার একটা অংশ আমিও আপনাদের সামনে বলার জন্য নিয়ত করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশ আজ 16.5 বছর একভাবে চলছিল। এই বাংলাদেশের ভিতরে স্বৈরাচার ফ্যাসিস্ট এই সরকার আমাদের জগদ্দল পাথরের মতো আমাদের পরে চেপে বসেছিল। আমাদেরকে ভোট দেওয়া লাগে নাই, বিনা ভোটে গণতান্ত্রিক দেশে তারা জোর করে আমাদের ঘাড়ের পরে চেপে বসেছিল। কারা? তাদের নাম কি আপনারা জানেন না? জানেন না? জানি, তাদের নামও আমরা জানি, তাদেরকে আমরা চিনি। তারা আমাদেরকে কথা বলতে দেয় নাই। আমরা কথা বলতে লাগলে পুলিশ ওখানে এসে বসে থাকে, দেখি কি কথা বলে, সব টেপ করা হবে এবং এদের নামে সব হুলিয়া জালি করা হবে। আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ঢোকানো হবে। একটা দুটো নয়, হাজার হাজার আলেম জেল খেটে এসেছে। তারা ভালো মানুষ, পায়ে ডান্ডা বেড়ি দেওয়া হয়েছিল, হাতে ডান্ডা বেড়ি দেওয়া হয়েছিল, তাদেরকে জেলখানায় পুরে রাখা হয়েছিল। এত নির্যাতন মুসলমানদের পরে করা হয়েছে। আল্লাহ তাআলা সেই নির্যাতনের হাত থেকে আমাদেরকে 5ই আগস্ট আমাদেরকে নিষ্কৃতি দিয়ে আমাদেরকে একটু শান্ত করেছেন। এখনও আমাদের কিন্তু ষড়যন্ত্র থেমে নাই।
কি বলেন, আছে? ষড়যন্ত্র এখনো চলছে, কিভাবে এই বাংলাদেশকে আবারও কবজা করা যায় এজন্য ষড়যন্ত্র চলছে। মুসলমান এখনো যদি দ্বিধা বিভক্ত থাকে, আমি টুপি গোল টুপি পছন্দ করি না, আমি লম্বা টুপি পছন্দ করি না, আমি নামাজে মিলাদ পড়ি না, আমি কিয়াম করি না, আমি মোনাজাত করি না, আমরা এক এক দল এক এক দলে যদি ভাগাভাগি হতে থাকি তাহলে মুসলমান বিচ্ছিন্ন হয়ে যাবে। আবারও মুসলমানের পরে ওই আগের যে জামানায় যে এরকম ফ্যাসিস্ট, যেরকম স্বৈরাচার, স্বৈরতন্ত্র, যেমন জুলুম চলছিল, তার থেকেও ডবল আকারের জুলুম আসতে পারে। আপনারা সাবধান হয়ে থাকুন। ইতিমধ্যে আপনারা শুনেছেন চিটাগাঙ্গে একজন ইসকনের একজন নেতা, ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময়, তাকে সরকার অ্যারেস্ট করেছে। সে এমন কাজ করেছে যে বাংলাদেশের পতাকাকে অবমাননা করার কারণে, আর অনেক কিছু বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণে এখানে থেকে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে বাংলার ষড়যন্ত্র করে কীভাবে বাংলাকে শেষ করা যায়, বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে নিষ্পেষিত করা যায়, এই ষড়যন্ত্রের ভিতরে লিপ্ত থাকার কারণে সেই লোকটাকে অ্যারেস্ট করে জেলখানায় যখন নিয়ে গেল, তখন তার পক্ষ থেকে এক শ্রেণীর আমাদের দেশের লোক, ওরা তো বেশি না, আমাদের দেশের ওই বিরুদ্ধবাদী লোকেরা ওই সাথে জুটে তারা একজন উকিলকে তারা মেরেই ফেলল। তারা উকিলকে তারা একজন দিবালোকে একেবারে ক্যাম্পাসের ভিতরে, মানে কোর্টের ক্যাম্পাসের ভিতরে একটা উকিলকে মেরে ফেলল। তার নাম যেন কি, ইকবাল নাকি একটা নাম যেন মনে আসছে না আমার, যাক, হ্যাঁ, সাইফুল ইসলাম আলিফ, সাইফুল ইসলাম আলিফ নামে একজন উকিলকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বন্ধুরা আমার, এখন তার জামিন হচ্ছে না, ভারত থেকে হুমকি দেওয়া হচ্ছে যে কেন আমাদের ধর্মীয় নেতাকে আটকে রাখা হলো, এর জবাব দিতে হবে ইউনূস সরকারকে। এরকম সরকারের পরে প্রেশার, মুসলমানদের পরে চাপ, খাদ্য বন্ধ করে দেওয়া হবে, পানি বন্ধ করে দেওয়া হবে, পেঁয়াজ বন্ধ করে দেওয়া হবে, বর্ডার আটকে দেওয়া হবে, অনেক রকম ভয়ভীত দেখানো হচ্ছে। কিন্তু মুসলমান আর গতকালকে সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে আর যারা সব একত্রিত হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য এক হয়ে গেছে যে আমরা ষড়যন্ত্রের মোকাবেলা করব, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার জন্য প্রয়োজনে আমরা যখন 5 তারিখে লড়াই করেছিলাম, ওর থেকেও বড় ধরনের লড়াই করে আমরা মরতে চাই, তবে আমরা ওদের করতলগত হতে চাই না। কি বলেন, চান আপনারা? আমরা সবাই কি চাই? আমরা লড়াই করে মরতে চাই, কিন্তু আমরা কারোর বাধ্য হতে চাই না। আমরা স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। বন্ধুরা আমার, এ কথাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। শুধু নামাজ আসলাম, নামাজ পড়লাম আর চলে গেলাম। আমাদের প্রধানমন্ত্রী সাবেক, ওরে নামাজির লোক ছিল, আমরা শুনতাম তাহাজ্জুদের নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বের হতো না। তার ঘরে যে কি পাওয়া গেছে শুনলে আপনারা অবাক হবেন। বক্তারা যা বলছে আমরা তো অবাক হয়ে যাচ্ছি।
বন্ধুরা আমার, এই ধরনের ন্যাকেট চরিত্রের মানুষ দিয়ে সমাজ চলতে পারে না। ইসলাম কখনো তাদের হাতে কি সংরক্ষিত নয়। ইসলাম ধ্বংসের মুখোমুখি চলে গিয়েছিল। আজকে আল্লাহ তাআলা ইসলামকে হেফাজত করার জন্য একদল আবাবিল পাখি নামক ছাত্র আল্লাহ তাআলা পাঠাই দেন, যা তোরা যে ইট পাটকেল নিয়ে ওদের সাথে একটু লড়াই কর। ওরা গুলি ছাড়লো, এরা ইট মারলো, ইটের কাজ। কিন্তু আল্লাহ লড়াইতে বিজয় দান করেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন যে আমি বদরের প্রান্তরে ওয়ালা কদম কারাম নামনা, আমি বদর প্রান্তরে তোমাদেরকে আজিল্লা, যখন তোমরা দুর্বল ছিলে আমি তোমাদেরকে সহযোগিতা করেছিলাম। এদিনও আল্লাহর মদদ এসেছিল, আল্লাহর সাহায্য ছিল, তাই তো মুসলমান বিজয় লাভ করেছে। মুসলমান আজ গা মাথা উঁচু করে কথা বলার সুযোগ লাভ করেছে। এটা আল্লাহ তাআলার শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। মুসলমান কখনো কারোর কাছে মাথা নত করে নাই, তবে অনেক সময় তাদের ভুলের কারণে, অনেকের কারণে অনেক মায়ের তারা খেয়েছে। এখনও যদি বুঝতে না পারে আমাদের অনেকের কারণে এই হয়েছে, তাহলে আরও মার সামনে আছে, সে মার কিন্তু আর কি কখনো ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা আল্লাহই ভালো জানেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলে গিয়েছিলেন, এমন অন্ধকার আসছে যে অন্ধকারে শবে সাদেক হবে কিনা আল্লাহই ভালো জানে, কঠিন অবস্থা আসছে, আর সেই দিন কিন্তু তোমাদের সামনে, সাবধান হয়ে তোমরা ভোটাভোট করো। এমন একদিন আসবে যেদিন ফ্যাসিস্ট সরকার পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কি বলেন কথা ঠিক কিনা? পেয়েছে গর্ত, বাংলাদেশে একটা গর্ত হয় নাই, ভারতের গর্তে যেয়ে স্বামীর বাড়ি যেয়ে তাকে থাকতে হয়েছে। বলে সে নিজে নিজেই বলেছে আমরা স্বামী আর স্ত্রীর সম্পর্ক। ভারতের সাথে সম্পর্ক কি? স্বামী স্ত্রীর সম্পর্ক। সে নিজেই বলেছে আমার কথা নয়, আমি মেম্বারে বসে একটাও মিথ্যা কথা বলবো না, যা পত্রিকা আসছে তার কথাগুলো আমি আপনাদের সামনে একটু বলছি মুসলমানদেরকে সজাগ করার জন্য। আমাদের গ্রাম্য মুসলমানরা জানে না যে আমরা কোন অবস্থায় আছি। এখন আমাদের সঙ্গে অঘোষিত যুদ্ধ চলছে। বাংলাদেশের সব দল এক হয়ে সরকারকে বলছে, ইউনূস সাহেবকে বলেছে আপনি চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। ওদিকে চীন প্রস্তুত হয়ে আছে, ওদিকে পাকিস্তানের সমস্ত বাহিনী এবং সমস্ত সাজোয়া এবং যান সব প্রস্তুত আছে। বাংলাদেশের সরকারও বলে দিয়েছে তোমরা প্রস্তুত থাকো, প্রয়োজনে আমরা লড়াই করব, কিন্তু আর মাথা নত জানো আমরা করব না। যা আগের সরকার করেছে, রাস্তা দিয়েছে আমাদের ভিতর দিয়ে, আমাদের ভিতরে তারা যাতায়াত করতো, আমাদেরকে শাসন করতো, তাদের সেনাবাহিনী সবসময় আসতে পারতো, সুযোগ ছিল। এসব সুযোগ এখন আর নাই।
পতাকা পোড়ায় পা দিয়ে দয়ে তারা পতাকা পোড়াইছে এই আমাদের আগরতলায়, যেখানে আমাদের হাই কমিশনারের কমিশন আছে, সেখানে কমিশন থাকে, তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব দেশের সরকারের, কিন্তু সে নিরাপত্তা দিতেও ব্যর্থ হয়েছে। বাংলাদেশ থেকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে, আরও প্রতিবাদ জানানো হবে। আপনারা সকলে সাবধান থাকুন, সজাগ থাকুন। প্রয়োজনে আমাদেরকে ট্রেনিং নিতে হতেও পারে, দেশকে বাঁচানোর জন্য মুসলমানদেরকে লড়াই করতে হতে পারে, কারণ এদেশে আমরা শতকরা 95% মুসলমান। আমাদের দেশ যদি চলে যায় আমাদের কষ্ট হবে, ওরা তো মামুর বাড়ি চলে যাবে, ওদের কোনো কষ্ট নেই, কিন্তু আমরা যাব কোথায়? চতুর্দিকে তো ভারত, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। অতএব আমাদেরকে এখানেই থাকতে হবে এবং সুদৃঢ়ভাবে আমাদেরকে এখানে কাজ করতে হবে। ওই নামাজ নামে এক ধরনের ভণ্ডামি করে আমাদের কাছ থেকে ভোট নিয়েছিল প্রথমবার, মনে আছে? এরকম একটা তসবি নিয়ে আসছিল, হাজারি তসবি, 100-200 তসবি না, 1000 তসবি তার ভিতরে। আবার এরকম রুমাল মুড়ি দিয়ে বলেছিল, আমার বাপ মারা গেছে, মা মারা গেছে, একটাবার আমাকে একটু ভোট দাও, আমি তোমাদের খেদমত করতে চাই। এবার খেদমত করলো, তারপরে দেখেন একের পর এক ভোট বন্ধ করে দিল, ভোটটা একেবারে দেশ থেকে তুলে দিল, সব কিছু সে একেবারে তার নিজের বাহিনী বানিয়ে নিয়ে এককভাবে সে তিনটি পিরিয়ড চালিয়ে গেল। হ্যাঁ, এরপরে মুসলমানরা সজাগ হলো, আল্লাহর ইচ্ছায় আল্লাহ তাআলা আবার মুসলমান থেকে খামিকের জন্য বিজয় দিয়েছেন, পরীক্ষা করার জন্য যে মুসলমান এখনও এক হয় কিনা। এখন আমাদেরকে এক হতে হবে। কি হতে হবে? যখন আমাদেরকে ডাক আসবে, ও কোন দল, সে কোন দল, ও বিএনপি কি, ও জামাত, ও কি নিজাম ইসলামী, এটা আমাদের দেখার দরকার নাই। আমরা সব এক হব, বাংলাদেশের মুসলমানরা এক হয়ে আমরা সকলে ঝাঁপিয়ে পড়ব দেশের অস্তিত্ব রক্ষার জন্য। এটাই হলো আমাদের কাম্য। আমি আপনাদের সামনে কোরআন আয়াত, কোরআন কারিম থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি। আল্লাহ তাআলা বলছেন, আমর আহলাকা বিসসালাহ, অমর আদেশ করেছেন আল্লাহ তাআলা, আহলাকা বিসসালাহ, তোমাদেরকে আল্লাহ তাআলা, তোমাদের পরিবারবর্গকে আল্লাহ তাআলা আদেশ দাও, তোমাদের পরিবারবর্গকে, তোমাদের পরিবারবর্গকে সালাতের জন্য আদেশ দাও। কিসের জন্য? সালাত মানে নামাজ। সালাত মানে কি? নামাজ। নামাজের জন্য আদেশ দাও। নামাজ বাংলা কথা না ইংরেজি কথা? আরবি কথা। আরবি তো সালাত, কোরআন কোনো জায়গায় নামাজ নেই, পাবেন না খুঁজে আপনারা। এই সালাত হলো আরবি কথা, আর নামাজ হলো ফার্সি কথা। নামাজ কি কথা? ফার্সি কথা। বাংলায় হলো কি? প্রার্থনা করা, দোয়া করা, কল্যাণ কামনা করা। আরও ভালো বাংলা হলো চৌতাল কহেলানা। আমরা উর্দুতে পড়েছি, উর্দুতে হলো চৌতাল কহেলানা, পাশা উঁচু নিচু করা, এটার নাম হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়তে গেলে পাশা একবার উঁচুতে হয়, একবার নিচে হয়, একবার সিজদা দিতে হয়, একবার রুকু করতে হয়, এটার নাম হলো নামাজ। আমরা আল্লাহ নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। সাহায্য দেওয়ার মালিক কে? আল্লাহ। আমাদেরকে সাহায্য চাওয়ার পদ্ধতি আল্লাহ শিখাই দিয়েছেন কি? তোমরা কি করো?
বিস-সাবরি ওয়াস-সালাহ। আস্তাইনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিসসবরে, ধৈর্যের সাথে, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে তোমাদেরকে সাহায্য চেতে হবে। বলেছেন কে? আল্লাহ। বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে সে আয়াতটা পড়েছি, ওয়ামুর আহলাকা বিসসালাহ, তোমরা তোমাদের পরিবারবর্গকে নামাজের জন্য আদেশ দাও। শুধু মুখে মুখে আর টেলিভিশনে বলি না আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি কোরআন তেলাওয়াত করি, কিচ্ছু না। কোরআন তার ঘরের ভিতরে পাওয়া যায়নি, যা পাওয়া গেছে তা আপনাদের সামনে বলা যাবে না। এই বুড়ো বয়সে তার ঘরে যা পাওয়া গেছে তা বলাও যাবে না। বন্ধুরা আমার, আশ্চর্য হয়ে যাবেন শুনলে আপনারা। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, শুধু নামাজের আদেশ দিয়ে ক্ষান্ত হও না, তুমি নিজেও নামাজের পরে ইস্তেকামাত থাকো, দৃঢ় থাকো, নামাজের পরে অবিচলিত থাকো, তুমিও নিজে নামাজ আদায় করো। তুমি শুধু বলে দিলে যে নামাজ পড়ো নামাজ পড়ো আর নিজে মসজিদে আসলে না, এরকম নয়। তুমিও আসো, তোমার পরিবার বর্গদেরকেও নামাজের দিকে আহ্বান করো, তাহলে তোমার চরিত্র ভালো হবে, পরিবারের চরিত্র ভালো হবে, তুমিও মুসলিম হবে, তারাও মুসলিম হবে। ঈমান আনার পরেই প্রথম নম্বরের কাজ হলো কি? নামাজ। আউয়ালু মা ইয়াউমাল কিয়ামা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতে সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। কোনটি? নামাজের হিসাব প্রথম নেওয়া হবে। ওমান সালুয়াত ফামান সালুয়াত সালুহা আমান ফাসাদাত ফাসাদাতা ফাসাদাহা, আর যারা নামাজ সঠিক হবে তার সব সঠিক হবে, যার নামাজ ভুল হয়ে যাবে সব জায়গায় সে ধরা খেয়ে যাবে। অতএব নামাজকে সঠিক সুন্দর করতে হবে। নামাজের আমাদেরকে চরিত্র গঠন করার জন্য আল্লাহ তাআলা সবথেকে বড় হাতিয়ার দিয়েছেন, সেটা হলো নামাজ। এই নামাজের কারণে মানুষ অন্যায় কাজ থেকে ফিরে থাকে। আল্লাহ নিজেই বলছেন, কি বলছেন? যে আমি তোমাদেরকে নামাজ থেকে ফেরায় রাখি, নামাজ মানুষদেরকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে, বিরত রাখে। নামাজ যারা পড়ে তারা কখনো অন্যায় কাজ করতে পারে না। এই জন্য আমরা নামাজের দিকে ফিরে আসব, নামাজ বেশি বেশি করে পড়ব। নামাজের যে শিক্ষা আছে এই শিক্ষা অনুযায়ী আমাদের জীবনকে আমরা পরিচালিত করব। আল্লাহ তাআলা বলছেন, নাহানু নারযুকু নাসালুকা রিজকান, আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না। আল্লাহ আমাদের কাছে কিচ্ছু চান না যে তোমরা নামাজ পড়তে আসো আর আমাকে 10টা করে টাকা দিয়ে যাও, আমাকে খেয়ে আমার খাওয়ার জন্য, আমার এই তহবিল চালানোর জন্য 10টা করে টাকা আমার এই ফান্ডে জমা দাও। আল্লাহ চেয়েছেন কোনোদিন? লাহালু নাহানু নাসআলুকা, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন এগুলো যদি আমরা একটা একটা করে হিসাব করি, বর্ণনা করি, বর্ণনা করে শেষ করা যাবে না।
এর টাকা দিয়ে এর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ এমন সম্পদ আমাদেরকে দিয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনারা এই সম্পদের হিসাব যদি দেখেন অবাক হয়ে যাবেন যে কত টাকার মূল্য আল্লাহ দিয়েছেন। যার 10-5টা আঙ্গুল নেই তার কাছে একটা আঙ্গুল যার কাটা আছে জিজ্ঞাসা করে দেখবেন একটা আঙ্গুলের দাম কত। কোটি কোটি টাকা দিয়েও একটা আঙ্গুল কিন্তু তৈরি করা। যার দুটো চোখ নেই তাকে যদি বলা হয়, ভাই তোমার তো চোখ দুটো, তোমার দুটো চোখ আছে, এই চোখ দুটো আমাকে উঠায় দাও, তোমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হবে অথবা বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হবে, বিনিময়ে তোমাকে চোখ দিতে হবে, দেবেন কেউ? দেবেন। কারণ কি? কারণ বাংলাদেশের ওই সোনার চেয়ারের থেকেও আমার চোখের মূল্য ভালো। অন্ধ হয়ে প্রেসিডেন্ট হওয়ার থেকেও আমার চোখ নিয়ে আমি যদি ভিক্ষা করে খাই সেটাও আমার জন্য শ্রেয়। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমাদের যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের মূল্য অনেক বেশি। তাই বলছেন লা লা নাসআলুকা রিজকান, আমি তোমাদের কাছে রিজিক প্রার্থনা করি না, কোনো কিছুই চাই না, বরং নাহনু নারযুকুকা, আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। বলুন সুবহানাল্লাহ। জীবনাকরণ আমি তো তোমাদেরকে দিয়ে থাকি। তোমাদের খাদ্য দেন কে? তোমাদের হায়াত দেন কে? কাপড় চোপড় দেন কে? শীত দেন কে? গরম দেন কে? সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর তাকওয়ার পরিণাম হলো শুভ। যারা তাকওয়া অর্জন করবে, ক্ষুধাভীতি অর্জন করবে, তাদের পরিণতি হবে শুভ। তারা ভালো কাজ অর্জন করলো, ভালো কাজ তারা করলো, আল্লাহ তাদের প্রতি খুশি হবেন, আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, দুনিয়াও করবেন, আখিরাতও করবেন। বন্ধুরা আমার, আপনাদের কাছে আমার কথা এখানেই শেষ করব, কারণ আমাদের আজ।